এসে পড়েছি সেই আমাদের ভূতে বাড়ি। দেখি এখানে ভূত টুত দেখা যায়নি, চলেন আপনাদেরও দেখাই। এই যে আমাদের সাহেব বেরি, এই যেখানে নাকি ভূত আছে, এই যে জাম গাছে, এই যে এই গাছটায় নাকি এই ভূত আছে। আবার ওই যে বড় বড় গুহা, চলেন আজকে ওই গুহার মধ্যে ঢুকমু, দেখি কি হয়। এখন গুহার ভিতরে প্রবেশ করতে আছি, অনেক আন্ধার গুহার ভিতরে। এই যে হালকা হালকা ইয়ে করতেছি। এখানে আবার কে এই লাগছে? এখানে একটা কারণ আছে। এই জায়গাটা জানি কেরা বই রয়েছিল, মানে একটা ভয় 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 ব্যাপার।